শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পর আইলো আবার ইউপি নির্বাচন।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পর আইলো আবার ইউপি নির্বাচন।
করবেন প্রার্থী চাচা চাই, একটা কথা বলতে চাই।
আরে এটা কাটা ভাবি? তো ভাবি এখানে কি করতেছেন আপনি? কি করি তুই কি দেওস তা? সর মে দেখি ঠাড়া পড়ছিনি তোর, গোসল করাইছে কাপড় টিলারতাছি তুই সৌ দোস্তা। আর এলাকার কোনো খোঁজ খবর লাহেন? পুরো এলাকা তো গরম, আপনি এদিকটা জানেন না কিছু? পোলা ফেনে তো দইরা আমার নেতা বানাই লাইছে। খো ভাই আপনি আমাদের এলাকার নেতা, আপনারা সারা রাজপথ কাঁপে না। পোলা বাইন্দা কই তোরা কি তো আমার নেতা কস, আমার এমনি মানছে ডরায়। কো না না ভাই আপনি এটা যোগ্য। এই আর কি পোলা বাইনে এই নেতা নেতা করে আর কি। এই যে আমার ফেসবুকে দেখেন না পোস্ট যে দেই, এই আর কি, এই যে পিছনে পনেরো বিশ জন ফোলাভাইন সবসময় থাকে। আহ এটা প্রাউড ফি, আরে সরি কি জানি একটা ইংলিশ বলে, যাই হোক। ইয়া ভাবি আপনার এই নাম্বারটা পাওয়া যাবে? তো নেতা সাহেব আপনি আমার ফোন নাম্বারটা দিয়ে কি করবেন? কয়েকদিন আগে তো আমার বাড়ির মধ্যে মুড়ি খেটে গেছেন, কাজ করে গেছেন, হঠাৎ করে আজকে এমন নতুন ফ্যান নতুন শার্ট জুতা মোতা লয়ে কইতে আইছেন না চুরি বাটপারি করে আইছেন? ইয়া দান্দা মান্দা বাদ দিয়া একটু বালা হতে চলো। তোমরার মতো কুকান্না নেতার লাগে দেশের অবস্থাটা খারাপ হইতাছে। হ্যাঁ আমার নাম্বার নিত, তোর বাপ হইতো আমার কাছে নাম্বার চাইছে না রে গোলামের ঘরে গোলাম, তুই আইস আমার কাছে নাম্বার নিতি। না ভাবি নাম্বারটা এই কারণে চাইলাম, এলাকার মধ্যে তো অনেক যায় ঝামেলা হতে পারে, যেহেতু আমি সুনামধন্য নেতা, গোলা ভাই না আমার জবর মানে সম্মান করে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা রাখলে কোনো ঝামেলা হলে আমার ফোনটা দিলেই তো সমাধান। আমার চেয়ে বড় নেতা এই এই আশেপাশের দুই চার এলাকার মধ্যে আছে কেউ? এটা তো আমার মুখের কথা না, জনগণ কয় আর কি। আহ এই জন্যই নাম্বারটা চাইলাম আর কি। না না নেতা সাহেব, তোমার মতো কুকান্না সুদার নেতা আমার দরকার নাই, যেমনি আইসে এমনি সুন্দর করে যাওগা। এলাকার মানুষ আরে মানে, এলাকার মানুষ আরে সম্মান করে। হ্যাঁ এলাকার নেতা, তোর একবারও মুখটা কইছি তুই নেতা কে আমার তাই কস কি তুই বেতু মুসফলা ভাইন বেডি ভাই তার লগে নেতাগিরি করতার বা বেড়াই তার লগে ইয়ার করতার না, আমার লগেই পারবা। জানতে যা, মো নাই কোনো ফুকিত মরাই শুনু নেতা আইসে আমার নেতা, নেতার ঘরে নেতা। আচ্ছা তো ভাবি আমি জায়গা তাইলে আর রাগ করেন না, আর সামনে হয়তো নির্বাচন কর্ম, আমারে ভোট টুট দিয়েন, আর আমি যেহেতু আছি ফোন দিয়েন, সমস্যা নাই। হ্যাঁ।
ও নেতা সাহেব, আস্তে আস্তে একটা যাইও, দেখ আমার উড়ানটার মধ্যে নাচা কে হইরা আবার আমার তো চার লাখ টাকা জরিমানা করো। নেতার ঘরে নেতা, আর বাপে দেয় মুনি, হ্যাঁ দেয় মুনি, হ্যাঁ আইসে না নেতাগিরি করতো, হ্যাঁ বেলা মানুষ সম্মান করে, নেতার ঘরে নেতা।